2025 সালের ফেব্রুয়ারি মাসের শেষে ইউক্রেনের প্রেসিডেন্ট Volodymyr Zelensky ওয়াশিংটন সফরে গিয়েছিলেন। তখন জেলেনস্কির সাথে ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট JD Vance মিলিয়ে একটা বাকবিতণ্ডা মতন হয়েছে, একটা ঝগড়া টাইপের হয়েছে, যেটা বিশ্ব মিডিয়াতে খুব তোলপাড় হয়ে গেছে। এই টাইমে Volodymyr Zelensky কিন্তু একটা প্রশ্ন করেছিল যে আপনি কোন ধরনের কূটনীতির কথা এটা বলতেছেন?
What kind of diplomacy, JD, you are speaking about? What do you mean?
I'm talking about the kind of diplomacy that's going to end the destruction.
আসলে এইখানে JD Vance যে কথাই বলুক না কেন, এই ব্যাপারটার নাম হচ্ছে Coercive Diplomacy বা জবরদস্তিমূলক কূটনীতি বা জোরপূর্বক কূটনীতি, যেইখানে একটা বড় শক্তি তার অর্থনৈতিক সক্ষমতা, তার কূটনৈতিক সক্ষমতা, তার মিলিটারি সক্ষমতা ব্যবহার করে ছোট শক্তির উপর জোরপূর্বক কোনো জিনিস চাপিয়ে দেয়। এই ক্ষেত্রে ইউক্রেন রাশিয়া এই টোটাল যুদ্ধে আমেরিকা ব্যয় করেছে বা আমেরিকা মিলিটারি, ফাইন্যান্সিয়াল এইড সবকিছু মিলিয়ে ব্যয় করেছে প্রায় 182 বিলিয়ন US dollar. শুধুমাত্র মিলিটারি এইডই ছিল প্রায় 70 বিলিয়ন ডলার। আর যেখানে সমস্ত ইউরোপ মিলিয়ে মিলিটারি এইড দিয়েছিল মাত্র 53 বিলিয়ন US dollar. এইখানে Volodymyr Zelensky জানে যে তার সবচেয়ে বড় দাতা টোটাল ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো না, বরং আমেরিকা একা। এবং গত বছর আমেরিকা তার মিলিটারি বাজেটে ব্যয় করেছে প্রায় 964 বিলিয়ন US dollar, যেইখানে পুরো ইউরোপ মিলিয়ে ব্যয় করেছে 457 বিলিয়ন US dollar. এখানে মনে রাখতে হবে আমেরিকার ইকোনমি হচ্ছে 30 ট্রিলিয়ন US ডলারেরও বড়, আর টোটাল ইউরোপের ইকোনমি হচ্ছে 28 ট্রিলিয়ন US ডলারের মতন। তার মানে আমেরিকা একাই টোটাল ইউরোপের চাইতে বড়। তার মানে টোটাল ইউরোপ যতটা সাহায্য সহযোগিতা ইউক্রেনকে দিতে পারে, তার চাইতে বেশি পরিমাণ সাহায্য সহযোগিতা দিতে পারে একা ইউএসএ। সো আমেরিকা তার মিলিটারি সক্ষমতা, তার ইকোনমিক সক্ষমতা ব্যবহার করে ইউক্রেনের উপর সিদ্ধান্ত চাপিয়ে দিবে এই Coercive Diplomacy র মাধ্যমে। এটাই বাস্তব এবং এটাই হবে। এবং that's why এই ঘটনা ঘটার, এই ঝগড়া হওয়ার এক সপ্তাহ পরেই কিন্তু আবার জেলেনস্কি বলেছে, ঠিক আছে আপনারা যা বলেন আমি রাজি আছি। ছোট শক্তির আসলে কিছুই করার থাকে না, সিদ্ধান্ত বড়রা নিবে, বিশ্ব ব্যবস্থা এভাবেই চলে, এটাই বাস্তববাদ।